এই মুহূর্তে আলোচনায় আমার মুখোমুখি রয়েছে sfi এর কেন্দ্রীয় কমিটির সদস্য Anirban Roy Chowdhury. অনির্বাণ দা, তোমাকে অনেক স্বাগত এক ঝলকেতে। অনেক রকম প্রশ্ন রয়েছে আজকে, অনেক কিছু জানতে ইচ্ছা করছে। প্রথমেই যে প্রশ্নটা করব, একেবারে তো সফলভাবে রাজনীতি করছো, আন্দোলন করছো, মানুষের মনে নিজেদের জায়গা করার চেষ্টা তৈরি করছো, সেইখানে দাঁড়িয়ে যদি একটু বিরোধীদের দিক থেকে ধরি, কোথাও কোথাও তো পলিটিক্যাল যে ফিগারগুলো আমরা প্রত্যেকদিন আশেপাশে নিজেদের দেখতে পাই, সেখানে উঠে এসেছে আচমকা টিভি সিরিয়াল বা সিনেমার জগৎ। আমি একেবারে বলতে চাইছি যে অরাজনৈতিক মুখ যারা, যেমন আমরা সিনেমায় যাদেরকে দেখি, সিরিয়ালে দেখি, এই পপুলার ফেসকে দিয়ে আজকাল একটু রাজনীতি হচ্ছে, তাদেরকে দিয়ে মানুষের মন জয় করার চেষ্টা চলছে। দেব বলতে পারো, হিরণ বলতে পারো, কোথাও আবার অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলতে পারো, তোমরা পিছিয়ে রয়েছো কেন, কি মনে করছো?
প্রথমত এটা দীর্ঘদিনের একটা আলোচনার বিষয়। হয়তো সক্রিয়ভাবে রাজনৈতিক কাজের সঙ্গে তারা যুক্ত নয়, কিন্তু রাজনীতির মধ্যে তারা আছে। এটার পক্ষে আমি কোনোদিনই না যে আমি আবার রাজনীতি বুঝি না, সকলে রাজনীতি করে এবং সকলে রাজনীতির মধ্যে থেকেই রাজনীতিকে নিয়ন্ত্রণ করে। ফলে সেক্ষেত্রে এটা আমাদের পশ্চিমবাংলার বুকে এই কয়েকটা রাজনীতির মরশুম জুড়ে আমরা দেখতে পাচ্ছি যে কে সেলিব্রিটি আর কে সেলিব্রিটি। এটা তো এইভাবে আলোচনা করা যায় না যে সেলিব্রিটি মানেই যারা শুধুমাত্র অভিনয় করছে, শুধুমাত্র নাটক করছে। সেলিব্রিটি বিভিন্ন স্তরে হতে পারে। তবে এটা বলতে পারো যে যারা টেলিসিরিয়ালে অভিনয় করে, যারা স্ক্রিপ্টেড কথাবার্তা বলার চেষ্টা করে, সেরকম জগতের মানুষ আমাদের বামপন্থী মতাদর্শে বিশ্বাস করা রাজনীতিতে খানিকটা হলেও কম। এই যে তুমি বললে একটু পিছিয়ে আছে বামপন্থীরা, এটার সঙ্গে আমি একমত নই। যদি আমরা আমাদের গোটা পশ্চিম বাংলার যদি কালচারাল রেভলিউশনকে দেখি, আমরা সলিল চৌধুরীর সেই গান থেকে শুরু করে একেবারে ঋত্বিক ঘটকের সেই শব্দ বন্ধনী ভাবো ভাবো ভাব প্র্যাকটিস করো, তারা কিন্তু সকলেই সেলিব্রিটি। আমরা এটা বলতে পারি আজকের জগতে এই যে যারা নিজেদেরকে সেলিব্রিটি মনে করে, যারা গ্ল্যামারাস জগতের সঙ্গে প্রতিদিন যুক্ত থাকার চেষ্টা করে, আমাদের হয়তো তাতে সংখ্যাটা একটু কম।
একেবারে। এবং এই প্রশ্নটা তুমি যখন উত্তর দিচ্ছ, সেখান থেকে আমরা আরেকটা দিক যেটা মনে হলো যে এই সেলিব্রিটির কথাই যতক্ষণ আমরা বলছিলাম যে হুগলি লকেট চট্টোপাধ্যায় বনাম রচনা বন্দ্যোপাধ্যায়, এবং সেখানেও দেখেছি আমরা যে পোস্টার পড়েছে এবং কখনো কখনো বলা হচ্ছে যে আমাদের লকেট চট্টোপাধ্যায়ের হাত থেকে বাঁচান, নরেন্দ্র মোদীর কাছে আর্জি জানাচ্ছে এলাকাবাসী। আবার সেখানে বলা হয়েছে যে পাল্টা তৃণমূলেরই চক্রান্ত। আবার আমরা যদি চলে যাই অন্যদিকে যে তমলুক জায়গায়, সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আবার তার মুখোমুখি দেবাংশু ভট্টাচার্য। আবার একটু এগিয়ে যদি আমরা যাই সেখানে হিরণ এবং দেব। সামগ্রিকভাবে কোথাও গিয়ে সাধারণ মানুষের মধ্যে তো বারবার কম্পারিজন উঠে আসছে, সেই তো একটা বড় ফিগার। আজকে বামেদের তরফ থেকে যে প্রার্থীদের দেওয়া হচ্ছে সেই প্রার্থীদের সাধারণত হয়তো অনেকে সেইভাবে চিনতে পারবেন না, তারা রাজনীতির ময়দানে সক্রিয়, সাধারণ মানুষের মনের প্রোফাইলে তিনি নেই। সেইখানে দাঁড়িয়ে একজন দেবাংশু বা অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এগুলো কি কোথাও গিয়ে রাজনৈতিক চাল বা একটা গুটি দিয়ে দেওয়া হচ্ছে যে আমরা চিনি একে, তাই তোমাদের সামনে নিয়ে এলাম, ওরা পিছিয়ে থাকছে, এই জায়গাটাকে কি করে দেখছো?
রাজনীতির ময়দানে এখন অত্যন্ত চর্চিত মুখ বামপন্থীদের minakshi mukherjee, সে কিন্তু সেলিব্রিটি না, তাই কিন্তু অভিনয় করতে হয়নি, তাই কিন্তু থিয়েটার করতে হয়নি, তাই কিন্তু স্ক্রিপ্টে লিখে দেওয়া কতগুলো কথা বলতে হয়নি। minakshi mukherjee থেকে শুরু করে আমাদের যারা নেতৃত্ব ছিল জ্যোতি বসু, যারা নেতৃত্ব ছিল হরকিষণ সিং সুরজিৎ, যারা নেতৃত্ব ছিল কাকাবাবু, এরা কিন্তু মানুষের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে মানুষের রুজি রোজগারের লড়াই তার সেলিব্রিটি হয়ে দাঁড়িয়েছে। আমরা মনে করছি সেলিব্রিটি শুধুমাত্র সিনেমা জগতের সেলিব্রিটি না, প্রত্যেক দিন মানুষের যে চাহিদা, মানুষের যে লড়াই, রুটি রোজগারের লড়াই, সংবিধান বাঁচানোর লড়াই, এই লড়াইয়ে কারা মানুষের মুখ, এটা তো তোমাকে বুঝতে হবে। যে যদি হিরণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আরো সেলিব্রিটির নাম বলছে, আমি বলতে চাই না, এরা যদি সিনেমায় একশোতে একশো হয়ে থাকে, আমাদের মুখ minakshi mukherjee, আমাদের মুখ মোহাম্মদ সেলিম, এরা তো রাজনীতিতে একশোতে একশো। তাহলে আমাদের লড়াইটা রাজনীতির ময়দানে, আমাদের লড়াইটা সিনেমার জগৎ নিয়ে নয়। আপনাকে দেখতে হবে কোন জায়গাতে কে বেশি অভিজ্ঞ। তার জন্যই তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এমন একজন প্রধানমন্ত্রীকে পেয়েছি যে প্রধানমন্ত্রী আজকে সাংবাদিকের সামনে টেলিপ্রিন্টার ছাড়া সে কোনোদিন ইন্টারভিউ দিতে পারে না। এটা তো ধরন, এটা সেট আপ করার চেষ্টা করছে। আর আমরা বলছি এর বিরুদ্ধে গিয়ে, ভুল এজেন্ডার বিরুদ্ধে গিয়ে সঠিক এজেন্ডার লড়াই। আর এই সঠিক এজেন্ডার কথা বলতে পারবে যারা প্রত্যেকদিন মাটিতে পড়ে থেকে লড়াই করছে। হয়তো তাদের মুখটা খুব ভালো করে ক্যামেরার যে আমরা বলি ফটোসেন্ট্রিক, সেই ফটোসেন্ট্রিক হবে না, হয়তো তার মুখটা খুব ফর্সা হবে না, হয়তো তার মুখটা খুব ভালো করে ক্যামেরাতে কোথা থেকে অ্যাঙ্গেল দিয়ে ভালো কথা বলতে হবে না।
তুমি শিক্ষক নিয়োগ দুর্নীতির কথা বললে বা শিক্ষা দুর্নীতি, বছরের পর বছর মাসের পর মাস রাস্তায় বসে আছেন যারা, তাদের একটা চিত্র চোখের সামনে ভাসছিল যে ভগবান, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা বলছি। আজকে যে মানুষটাকে নিয়ে বেশ জল্পনা হচ্ছিল, একেবারে জল্পনা শেষ মুহূর্তে দেখা গেল যে হ্যাঁ জল্পনাই সত্যি, তিনি রাজনীতিতে আসবেন। নিজের ক্যারিয়ার আর কিছুদিন ছিল, সেটাকে ছেড়ে দিয়ে তিনি এখন বিজেপিতে এলেন এবং খুব স্বাভাবিকভাবে একটা অনেকের মনেই দেখা যাচ্ছে যে ভাবতে পারছি না জিনিসটা কি করে হচ্ছে। বলছে বিয়াল্লিশে বিয়াল্লিশটাই চাই, মোদির হাতে আমাদেরকে তুলে দিতে হবে। তার মতন একজন মানুষ, যেহেতু তুমি বললে যে শিক্ষক নিয়োগ দুর্নীতির কথা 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 উঠলো, তিনি বিজেপিতে চলে গেলেন, কোথাও কি তোমরা এই জায়গাটাকে কিভাবে দেখছো? মানে ভগবান ছিল এবং তোমরাও সেই আন্দোলনে বিভিন্নভাবে জড়িত ছিলে তাদের সঙ্গে, কিভাবে দেখছো?
প্রথমত আমরা যে মতাদর্শে বিশ্বাস করি, কোনো ব্যক্তিকে ভগবান বলাটা আমাদের প্র্যাকটিসের মধ্যে নেই। কেউ হয়তো বলেছে, তাদের সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। আর দ্বিতীয় কথা, কি কোন রাজনৈতিক দলে যাবে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত সিদ্ধান্ত। তার ব্যক্তিগত সিদ্ধান্তকে রক্ষা করার জন্যই আমরা ডেমোক্রেসির কথা বলি, আমরা গণতন্ত্রের কথা বলি। তার মনে হয়েছে এই সময় তার বিজেপিতে যাওয়া দরকার, কিন্তু তাকে এটাও ভেবে দরকার, ভেবে দেখা দরকার। তিনি নারদা সারদা কেলেঙ্কারি নিয়ে কথা বলতেন, তিনি শিক্ষক নিয়োগ দুর্নীতির ইয়েতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, আমি এখনো বলছি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কিন্তু যে দোষে অনুব্রত মণ্ডলরা দোষী, যে দোষে ও লাভলি বলা মদন ঘোষরা দোষী, যে দোষে ফিরহাদ হাকিমকে দেখতে পারি স্যান্ডো গেঞ্জি পরে টাকা নিতে, যে দোষে দেখতে পারি সৌগত রায় টাকা নেওয়ার পর সবচেয়ে ভদ্রতার সঙ্গে thank you বলেছিল, সেই দোষেও তো আমরা দেখতে পারি সেই নারদার ভিডিও ক্লিপিংসে যে তিনি আজকে যে রাজনৈতিক দলের পক্ষে প্রতিনিধিত্ব করেন বলে গেছে, এখনো যদিও কোথাও কোনো জায়গা থেকে ভোটে দাঁড়ায়নি, দাঁড়াবে দাঁড়াবে শুনতে পাচ্ছি আমরা, সেই শুভেন্দু অধিকারী তো সেইখানে আমরা দেখি টাকা নিতে। তাহলে কি তিনি কোনো জায়গায় যে দুর্নীতির বিরুদ্ধে কথা বলে গেলেন, সেই দুর্নীতিকে মেনে নিলেন?
তোমাদের যে সংগ্রাম, তোমাদের যে লড়াই, ক্ষমতায় আসতে হবে ইত্যাদি, সব রাজনৈতিক দল যে উদ্দেশ্য নিয়ে এগোয় সাধারণ মানুষের হয়ে কাজ করবো বলে, তার মধ্যে পরে দুর্নীতি, কালো দিক অনেক কিছু উঠে আসে। এই কালো দিকের কথা তো বারবার করে তো বর্তমান শাসক দলও বলেছে যে এত বছর একটা এতগুলো দশক ধরে তোমরা ক্ষমতায় ছিলে, রাজ্যে বিপুল পরিমাণ দেউলিয়া হয়ে গিয়েছে, নানান জায়গায় অন্ধকার নেমে এসেছিল, তাদেরকে সরিয়ে দিয়ে সাধারণ মানুষ এখন জনমুখী প্রকল্প এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে বেছে নিয়েছে এবং আগামী দিনেও তারা যথেষ্ট আশাবাদী যে তারা সরকারে থাকবে। তোমরা তো এতটা দোষী দোষী হয়ে আছো তাদের চোখে, মানুষ তোমাদের কেন আরেকবার জায়গা দেবে?
এটা বামপন্থীরা কি করেছে এটা যদি আমরা বলতে চাই তাহলে বামপন্থীদের শাসনকালের ইতিহাস দেখতে হবে। বামফ্রন্ট সরকার আসার পর অপারেশন বড়, ভূমি রাজস্ব নীতি প্রথম কার্যকরী করে এবং তার বিনিময়ে গ্রামগঞ্জের মানুষ ভাগ চাষি হিসেবে যারা কাজ করত, যারা তেভাগার আন্দোলন করেছিল, তারা জোতদার জমিদারদের কাছ থেকে বামফ্রন্ট সরকার এসে বলেছিল যে ওই ছাগলের নামে গরুর নামে জমি থাকবে, আর যারা নাঙলটা ধরবে তারা গিয়ে ওইখানে গিয়ে চাষ করার পর তাদের ন্যায্য মজুরি পাবে না, তা হতে পারে না। তার জন্য যে আমাদের স্লোগান ছিল, আমাদের এই এলাকার নেতা হরেকৃষ্ণ কুমার স্লোগান দিয়েছিল, নাঙল যার জমি তার নাঙলটা যারা পায় তাদেরকে জমি দেওয়া হয়েছে। দূর থেকে গ্রোথকে দেখে মনে হয় খুব ভালো, খুব চিকচিকানি লাগে, কিন্তু এই গ্রোথ আসলে সার্বিক উন্নয়নের কথা কখনো বলে না। সার্বিক উন্নয়ন মানে কি? সার্বিক উন্নয়ন মানে একদিকে ডেমোক্রেসিক্যাল এম্পাওয়ারমেন্ট, অন্যদিকে হচ্ছে তার ইকোনমিক্যাল এম্পাওয়ারমেন্ট। এবং সেই ইকোনমিক্যাল এম্পাওয়ারমেন্টটা কখনো সরকার দিয়ে দেবে না, সেটাকে এম্পাওয়ারমেন্ট বলে না, সেটাকে ওয়েলফেয়ার বলে, সেটাকে ডেভেলপমেন্ট কোনোদিন বলে ওয়েলফেয়ার বলে। কিন্তু ডেভেলপমেন্ট তখনই হবে, তোমরা নিজেরা শুনেছো পার্টিসিপেটরি ডেভেলপমেন্টের কথা, মানুষ নিজে অংশগ্রহণ করে সেখানকার উন্নয়ন ঘটাবে। তার জন্য তো বামফ্রন্ট সরকার স্বনির্ভর গোষ্ঠী থেকে শুরু করে একাধিক প্রকল্প, যে প্রকল্পগুলো মানুষ নিজের প্রত্যেক দিনকার চাহিদাগুলো যেন নির্দিষ্টভাবে পাওয়ার জন্য তার কোয়ালিটি অফ লাইফ, তার ডেভেলপমেন্টের কথা বলতে। তাহলে তুমি সত্যি করে আমাকে বলো তো, এই যে একার পর এক জনহিতকর প্রকল্পের কথা mamata banerjee বলছেন, তার সরকার বলছে, আখেরে কি আমাদের গোটা রাজ্যের হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট হয়েছে?
এই যে আমরা বিভিন্ন প্রকল্পের কথা বলে থাকি, এই যে দেখি বিভিন্ন জায়গায় দেয়াল লেখা, আসলে এই প্রকল্পগুলো দিতে হচ্ছে কেন? তার একটা মূল কারণ যে মানুষ স্বনির্ভর, আত্মনির্ভর যদি ইনকাম করতে পারে তাহলে মানুষের এগুলোর প্রয়োজন হয় না। তার মানে আমাদের এই রাজ্যের সরকার আত্মনির্ভর হবে উন্নয়নের জন্য যে মূল ইন্ডিকেটার গুলো ছিল, ইকোনমিক্স থেকে শুরু করে এডুকেশন, হেলথ, এই সেক্টরে উন্নতি করতে পারেনি। এই mamata banerjee ক্ষমতায় আসার পর আমরা তাকে অনেক হাতে কাইচি নিয়ে অনেক কিছু ফিতে কাটতে দেখি, দুর্গাপুজো, ঈদ, শৌচালয় থেকে শুরু করে সবকিছু। তোমার কাছে এমন কোনো ক্লিপিংস আছে, তুমি সংবাদ মাধ্যমের একজন ব্যক্তি, যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে নতুন কোনো কলকারখানা তৈরি করছে? আমরাও তো বলছি বামপন্থীরা, যদি আমাদের সরকার তৈরি হয়, যদি আমরা ক্ষমতায় আসি, যদি আমাদেরকে বলে মানুষকে মানুষকে আগামী দিনে জীবন কি হবে তা পরিচালনা করার আমাদের ওপর যদি দায়বর্তা দায়িত্ব দেয় আমাদেরকে মানুষ, আমরা তো বলছি আমরা দুর্নীতি করব না। আজকে যে লক্ষ্মী ভান্ডারের টাকা এক হাজার টাকা দিচ্ছে, আমরা বামপন্থীরা তিন হাজার টাকা। আমরা বলছি যেরকম লক্ষ্মী ভান্ডারের টাকা দেবো সেরকম মুখ বন্ধ হয়ে থাকা সিঙ্গুর থেকে শুরু করে নন্দীগ্রাম থেকে শুরু করে আমি যে জেলাতে আজকে কথা বলছি পূর্ব বর্ধমান জেলায় কাটোয়া তাপবিদ্যুৎ কেন্দ্র নতুন করে চালু করা হবে, সেখানে নতুন করে কর্মসংস্থানের সুযোগ দেওয়া হবে, এসএসসি টেট বছর বছর হবে। বামফ্রন্ট সরকার করেছিল তো, এ কি হয় না তাই না তো? বামফ্রন্ট সরকার ঈদের মতো দুর্গাপুজোর মতো প্রত্যেকবার এসএসসি টেট পরীক্ষা করতো, এবং তুমি দেখে নিও গুগলের আর্কাইভে দু হাজার তিন সালে বছরে দুবার এসএসসি পরীক্ষা হয়েছিল। আমরা করিনি তা তো নয়। এই যে মেয়েদেরকে ছেলেদেরকে সাইকেল দেওয়া, আমরা তো করতাম, সাইকেল দিতাম। আমাদের যখন অঞ্জুকর আমাদের গোটা পশ্চিমবাংলা নারী সুরক্ষা কল্যাণ দপ্তরের মন্ত্রী ছিল, তখন থেকে তো কন্যাশ্রীর টাকা আজ কত দিচ্ছে? কন্যাশ্রীর টাকা পঁচিশ হাজার টাকা, আজ পঁচিশ হাজার টাকা করে দিচ্ছে। তখন হিসাব করে দেখা গেছে অঞ্জুকররা যখন নারী সুরক্ষা দপ্তরের মন্ত্রী ছিল তখন সেখানে আঠাশ হাজার টাকা দেওয়া হতো, আঠাশ হাজার টাকা দেওয়া হতো। কিন্তু আমাদের সমস্যা এটাই, আমরা কোনো ব্যক্তির মুখ দিয়ে তারই সবই অনুপ্রেরণা বলে আমরা প্রচার করি না। কিন্তু ছিল বিধবা ভাতা, ছিল না? ছিল তো। আজকে কেন স্বাস্থ্যসাথীর কার্ড তৈরি করতে হচ্ছে? স্বাস্থ্যসাথীর কার্ড তো হাসপাতালে লাগে না, স্বাস্থ্যসাথীর কার্ড কোথায় লাগে? বিভিন্ন বেসরকারি হাসপাতালগুলোতে। আসলে সরকারি হাসপাতালের পরিকাঠামো ব্যবস্থা এমন ভেঙে পড়েছে যে আমাদের রাজ্য সরকারও বুঝতে পারছে যে সরকারি হাসপাতালে গেলে এই কাজগুলো হবে না, তাই বেসরকারি হাসপাতালে গিয়ে চিকিৎসা করতে হচ্ছে। তার জন্যই তো আজকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে যতই তিনি মহানুভবতা দেখাক না কেন, আজকে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণের রাজ্যগুলোতে গেলে এই কিন্তু যে স্বাস্থ্যসাথীর কার্ডটা কাজ করছে।
অনির্বাণ দা, প্রকল্পের কথা হচ্ছিল, সেখানে দাঁড়িয়ে টাকা পয়সা দান খয়রাতি অনেক রকম ইঙ্গিত তোমার থেকে পাওয়া গেল স্পষ্টভাবে।
কিছুদিন আগে আমাদের বাজেট হয়েছে,
না, আমি কিন্তু দান খয়রাতি না, আমি এর বিরুদ্ধে না প্রকল্পে, আমি প্রকল্পের সমর্থন করছি, কিন্তু প্রকল্প পদ্ধতিটাকে, হ্যাঁ, শুধুমাত্র প্রকল্পটাকেই একমাত্র হাতিয়ার করলে চলবে না।
তোমরা বলছো তোমরা শিল্প আনবে, আবার এই পদ্ধতিতেও চলবে
এটা আখরে ক্ষতি করে আমাদের, আখেরে ক্ষতি করে, একটা উন্নয়নকে থমকে দাঁড়িয়ে দেয়।
একেবারে। এবার এইখান থেকে আমি জিজ্ঞেস করছি যে কিছুদিন আগে আমাদের কেন্দ্রীয় বাজেট বেরিয়েছে, রাজ্য বাজেটও বেরিয়েছে, সেখানে দাঁড়িয়ে অনেক রকম ভুরি ভুরি প্রকল্প ইত্যাদি, কোথাও টাকা বাড়ানো, এরকম ধরনের সিদ্ধান্ত নিতে দেখা গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। চন্দ্রিমা ভট্টাচার্য সেই বাজেট করেছেন। কতটা সাধারণ মানুষের জন্য উপকার হবে? আমি যদি কেন্দ্রীয়কে যদি একটু সাইড করে রাখি, সেক্ষেত্রে রাজ্য বাজেটকে যদি ধরে নিই, যেখানে দাঁড়িয়ে আমরা এই মুহূর্তে রয়েছি রাজ্যে, কতটা উপকার হবে সাধারণ মানুষের?
দেখো, আমরা একটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর মধ্যে থাকি তো, ফলে তুমি আমাকে এই বেড়া দিয়ে দিল, আমাকে একটু বলতে হবে কেন্দ্রীয় বাজেট।
তোমরা কিভাবে দেখছো?
ফলে এটা একটা কথা যে যেমন দাদা তেমন দিদি। ওইখানে যে কেন্দ্রীয় বাজেট বেরিয়েছে, কেন্দ্রীয় বাজেট বেরোনোর আগে ওই সীতারামাইয়াকে বলতে হয়েছে এটা, নির্মলা সীতারামাইয়াকে, যে আমরা তিন বছর ধরে যে দেশের আদমশুমারি, সে আদমশুমারি করতে ব্যর্থ হয়েছে। তার মানে গোটা দেশের উন্নয়ন কোথায় দাঁড়িয়ে আছে এর কোনো পরিসংখ্যান তার কাছে নেই। আমাদের রাজ্যের ক্ষেত্রেও তাই। একটা অন্তঃসার শূন্য সম্পূর্ণভাবে একটা বাজেট পেশ করেছে, এবং সেই বাজেটে এই দেশের সরকার এবং রাজ্যের সরকার তারা বলছে না what is the next, আগামী দিনে কি, what is our future, সেটা কিন্তু বলছে না তারা। তুমি বলো তো সত্যি করে এই যে কেন্দ্রীয় বাজেট থেকে শুরু করে রাজ্য বাজেট যেখানে কথাগুলো বলেছে, সেখানে আগামী দিনে শিল্প ক্ষেত্রে কত টাকা বিনিয়োগ করা হলো পরিষ্কার করে উল্লেখ করা আছে? নেই। তিনি কোথায় উল্লেখ করছেন? একটা বড় বড় করে তিনি দিচ্ছেন যে আগে আমরা মা বোনেদের লক্ষ্মী ভান্ডারের টাকা পাঁচশো টাকা দিতাম, সেখানে হাজার টাকা দিচ্ছি। তাহলে বাদ বাকিগুলো কি হলো? শিক্ষা খাতে ব্যয় বরাদ্দ কতটা হলো, যেটা গোটা দেশ এবং রাজ্যের হিউম্যান রিসোর্সকে নির্ধারণ করে। এই যে শিক্ষা খাতে আজকে ব্যয় বরাদ্দ সংকুচিত হতে হতে, যে বাম জামানায় তোমাকে বলছিলাম বলতে বলতে যে এতগুলো স্কুল তৈরি হয়েছে, আজকে তুমি খুব ভালো করে জানো আমাদের রাজ্যে একটা রিপোর্ট বের করেছে যে শিক্ষকের অভাবে আগামী ছ মাসের মধ্যে আট হাজার সাতশো উননব্বইটা সরকারি স্কুল সেগুলোকে বন্ধ করে দেওয়া। একটা অন্তঃসার শূন্য একটা বাজেট কার্যকরী করা হয়েছে, যে বাজেটে কোথাও প্রকৃতভাবে আগামী দিনে ডেভেলপমেন্টের কথা বলেনি, আমার শিক্ষা খাতে কি উন্নয়ন হবে তার কথা বলেনি, আমার রাজ্যে কোথায় একটা একটা মেডিকেল কলেজ হবে তার কথা বলা হয়নি, আমার রাজ্যে কোথায় দুটো শিল্প হবে সেখানে কাজ করার কথা বলে সে কথা বলা হয়নি, আমার রাজ্যের মা বোনদের সুরক্ষার জন্য এই প্রকল্প না আসল সুরক্ষার জন্য যে কাজগুলো করা দরকার সেগুলোর কথা নেই, কৃষক ভাইদের কথা নেই, শ্রমিকদের কথা নেই। তাহলে আমি এই বাজেট থেকে পাবোটা কি একজন নাগরিক হিসেবে? তিনি তো আমারও মুখ্যমন্ত্রী, তার কাছে তো আমি আশা করেছিলাম তিনি যে মুখ্যমন্ত্রী থাকাকালীন যে কথাগুলো আমাদের প্রতিশ্রুতি হিসাবে দিয়েছিল, তোমরা ভুলে গেছো না, তোমাদেরও মনে আছে যে দু লক্ষ বেকারের চাকরি দেবো। তাহলে এই দু লক্ষ বেকারের চাকরি দেওয়ার জন্য তো নতুন কর্মসংস্থানের দরকার। এই যে বছর বছর তিনি শিল্প সামিট করেন, তুমি বলো তো সাংবাদিকতার একজন ক্ষেত্রে থাকা মানুষ, যে মমতা ব্যানার্জির আমলে এই যে শিল্প সামিটগুলো হওয়ার পর কোথায় কটা শিল্প হয়েছে? হয়নি।
তাহলে আমি আশাবাদী না এই বাজেট দেখে, এবং এই বাজেট দেখে গোটা পশ্চিমবাংলার মানুষ আশাবাদী না। নির্দিষ্টভাবে তারা সিদ্ধান্ত গ্রহণ করে নিয়েছে যে তারা আসলে এই যে সরকারটা পশ্চিমবাংলায় পরিচালনা করছে তাদের হয়েও কথা বলবে না, এবং কেন্দ্রের যে বাজেটে প্রত্যেক দিন আমরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছি যে শিক্ষা খাতে জিডিপির ছয় শতাংশ ব্যয় বরাদ্দ করতে হবে, সেই কথা নেই। তার থেকেও তারা বুঝে গেছে যে আসলে ওই দাদা ভাই আর দিদি ভাইয়ের নীতির মধ্যে কোনো পার্থক্য নেই। দাদা ভাই ওইখানে বসে থেকে গোটা দেশের একের পর এক সরকারি দপ্তরগুলোকে বিক্রি করার জন্য যে পরিকল্পনা প্রেসক্রিপশন লিখছে, দিদিভাই এখানে সেই প্রেসক্রিপশনকে বাস্তবায়ন করার জন্য একটা কম্পাউন্ডারের ভূমিকা অবতীর্ণ হয়েছে।
আমি খুব সংক্ষেপে আমি আর দু তিনটে প্রশ্ন তোমাকে করবো, সেটা হচ্ছে ইলেকট্রাল বন্ড নিয়ে আমি কোনো রকম ভূমিকায় যাব না। ইলেকট্রাল বন্ড নিয়ে অনেক কথা হচ্ছে, তোমাদের ক্ষেত্রে তো ইলেকট্রাল বন্ডের একটা একদম হিসেব নেই বলতে গেলে, মানে সামনেই আছে এক্স্যাক্টলি।
না, শূন্য, আমরা একটাও শূন্য, পুরো শূন্য।
এই জায়গাটা দাঁড়িয়ে বাকিদের যে অংশটা কিভাবে দেখছো?
দেখো, ইলেকটোরাল বন্ড প্রসঙ্গে আমাদের একদমই ঠিক কথা, ওই যে বলেছিল নরেন্দ্র মোদী কালাধন বাপাস লে আয়েগা, কালাধন এসছে, দেশবাসীর কাছে আসেনি, নরেন্দ্র মোদীর অ্যাকাউন্টে ঢুকেছে।
তৃণমূল রীতিমতো জায়গায় রয়েছে একটা
এবং তার জন্যই তোমরা দেখতে পেরেছি যে এই সময় ভারতবর্ষের সব থেকে ইলেকটোরাল বন্ড হচ্ছে সব থেকে বেশি দুর্নীতি রাখা, সব থেকে বেশি দুর্নীতি রাখা। আমরা বলছি এই দুর্নীতির সঙ্গে দিদিভাই দাদাভাই দুজনে জড়িত আছে। তোমাদের মনে নেই পঞ্চায়েত নির্বাচন একটা দেয়াল লেখা হয়েছিল যে মিলেমিশে লুটে খায় জেনে গেছে জনতা, ও পাড়ার মোদি আর এ পাড়ার মমতা। ও পাড়ার মোদি যদি ডাকাত হয়, এ পাড়ার mamata banerjee ছিচকে ছিচকে একবারে আইনত দুর্নীতি।
মানে আইনত দুর্নীতি বলছো ব্যাপারটাকে।
মানে আমরা বলেছিলাম যে দুর্নীতিকে প্রাতিষ্ঠানিকতা দিয়েছে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস, tmc পর আর তৃণমূল কংগ্রেস নেই, টাকা মারা কমিটি, আর এটাকে একেবারে বাটপাড়ি করেছে, তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। এই যে আমার কাছে ইলেকটোরাল বন্ডের হিসেব আছে, যে যে রিপোর্ট বেরিয়েছে, কোথাও এই কোটো নাচানো দল cpim পার্টিকে খুঁজে পাবে না। সাধারণ মানুষের জন্য লড়াই করে সাধারণ মানুষের টাকাতে। ওই দেখতে পারো আশি বছরের ঊর্ধ্বে বিমান বসু আজকে কৌটো নিয়ে টাকা চায়। আমরা তো বলছি এটা আমাদের কাছে গর্বের বিষয় যে কোটো নাড়ায় গিয়ে আদানি আম্বানির গিয়ে পা ধরে বসে থেকে ইলেকট্রাল বন্ডের টাকা তুলে নি। ওই যে পিএম মানে বলতো না প্রাইম মিনিস্টার, আজকে প্রমাণ হয়ে গেছে পিএম মানে পার্সোনাল মিনিস্টার। কাদের পার্সোনাল মিনিস্টার? আদানি আম্বানির পার্সোনাল মিনিস্টার। আমরা বলছি এই ইলেকট্রাল বন্ড একটা কালো অধ্যায় হয়ে থাকবে এই ভারতবর্ষে, ভারতবর্ষের ডেমোক্রেসির ক্ষেত্রে একটা কালো অধ্যায় হয়ে থাকবে। দেখতে পাচ্ছ ছ হাজার পাঁচশো ছেষট্টি কোটি টাকা নরেন্দ্র মোদীর দল নিয়েছে, পিছিয়ে নেই তার দিদি ভাইয়ের দল, তিনি হচ্ছে এগারো এক হাজার একশো তেইশ কোটি টাকা। তাহলে এই টাকাগুলো কাদের টাকা? এই তো বলছি আমরা প্রকাশ্যে, আমরা আগে জানতাম যে ব্যাংকে গেলে এসবিআই বলতো যে লাঞ্চ টাইম লিঙ্ক এখন নেই, পরে আসবে। আমরা দেখলাম লাঞ্চ টাইমও পেরিয়ে গেল, লিঙ্ক আর খুঁজে পেল না এসবিআই, পরের দিন লিঙ্ক খুঁজে পেল। আমরা বলছি এই লিঙ্কও হারিয়ে যায় বিজেপি। এই গোটা ভারতবর্ষের মানুষকে বলেছিল না সবকা সাথ সবকা বিকাশের কথা, পুরোপুরি জুলমাদারি করেছে।
অনির্বাণ, আমার শেষ প্রশ্ন, তৃণমূল আর বিজেপি এই মুহূর্তে মানুষের মুখে মুখে চর্চায় চর্চা একেবারে, তোমরাও নিজেদের জায়গা ধরে রাখতে একেবারে মরিয়া, এদেরকে কেন বাঁচবে না, তোমাদের বাঁচবে কেন, তোমরা এলে কি পাবে মানুষ?
হুম হ্যাঁ, তৃণমূল কংগ্রেস তো মানুষের, বিজেপি তো মানুষের মুখে মুখে চর্চিত হচ্ছে ইলেকট্রাল বন্ডের দুর্নীতির জন্য, তৃণমূল কংগ্রেস শাহজাহানের জন্য চর্চিত হচ্ছে, আর সেখানে আমাদের ব্রিগেড প্যারেড গ্রাউন্ড চর্চিত হচ্ছে মানুষের মেহনতি মানুষের প্রত্যেক দিনকার লড়াইয়ের যে ঐক্যবদ্ধ সংগ্রাম তোমরা দেখতে পেলে সেটার জন্য। আমরা মনে করছি এই দেশ, রাজ্য, দেশের সংবিধান, ধর্মনিরপেক্ষতা, অখণ্ডতা, সার্বভৌমত্ব রক্ষা করার জন্য বামপন্থী এবং বামপন্থী সহযোগী যে দলগুলো আছে তারাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। আমাদের দেশ এই সময় একটা খাদের কিনারার মধ্যে দাঁড়িয়ে আছে। এই যে দু হাজার চোদ্দ সালে যে সরকারটা এসেছিল, সেই সরকারটার প্রথম প্রধানমন্ত্রী মনে আছে আমাদের, ওই যে পার্লামেন্ট, পূর্ণ পার্লামেন্ট ভবনের সামনে প্রণাম করে বলেছিল দু কোটি বেকারের চাকরি দেবে, কালাধন বাপাস নিয়ে আসবে। কিন্তু আমরা দেখতে পেলাম একটা প্রতিশ্রুতিও বাস্তবায়ন হলো না। উপরন্তু প্রত্যেক দিন এই নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের ভারতবর্ষে ভাগাভাগি করার চেষ্টা করছে। মানুষের প্রত্যেক দিনকার পেটের যন্ত্রণার লড়াইগুলোকে এরা ভুলিয়ে দিয়ে সঠিক এজেন্ডার লড়াইকে বাস্তবায়ন করা থেকে দূরে সরিয়ে দিয়ে আসলে কতগুলো ভুল এজেন্ডাকে আনার চেষ্টা করছে। আমরা বলছি ভুল এজেন্ডা না, মানুষের রুটি রোজগারের লড়াইয়ের যে লড়াই, সেই লড়াই বামপন্থীরাই প্রতিনিধিত্ব করছে। সেটা কখনো ব্রিগেড প্যারেড গ্রাউন্ড হতে পারে, কখনো উত্তরপ্রদেশের কিষাণ মার্চ হতে পারে, আবার কখনো দেখতে পারো যে এইচআরডি মিনিস্ট্রি ভবনের সামনে জেএনইউ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীর লড়াই হতে পারে। একইভাবে আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রেও যারা সরকারটা পরিচালনা করে তারা গোটা পশ্চিমবাংলার মানুষের গণতন্ত্রকে লুট করেছে এবং গোটা পশ্চিমবাংলার মানুষের যে অর্জিত অধিকার তাকে প্রত্যেকদিন খতম করার চেষ্টা করেছে এবং আসলে প্রত্যেকদিন মানুষের যে চাহিদাগুলো, সেই চাহিদাগুলোকে ভুলে দিয়ে রাম মন্দিরের থেকে শুরু করে মন্দির মসজিদের লড়াই যেটা আনার চেষ্টা করছে নরেন্দ্র মোদী, তার ভূমিকায় এসে mamata banerjee এখানে বিজেপির একটা ছোট সংস্করণের ভূমিকায় পালন করছে। আমরা মনে করছি যে কখনোই তৃণমূলের বিরুদ্ধে বিজেপি, বিজেপির বিরুদ্ধে তৃণমূল হতে পারে না। এই দুটো আসলে একই দল। দিল্লির সংস্করণের নাম হচ্ছে বিজেপি আর পশ্চিম বাংলার সংস্করণের নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। তাই এই দুই দলকে একসঙ্গে পরাস্ত করতে হবে। তুমি বলো তো সত্যি করে যদি তুমি দেখো, গতবার লোকসভাতে যারা তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিত্ব করে, সবাইকে প্রতিনিধিত্ব করছে আজকে? করছে না। গতবার আমার মনে আছে খুব ভালো করে, কাঁথিতে যখন ওই mamata banerjee র সভা হয়েছিল, আর mamata banerjee র সভা থেকে সভাতে একজন অন্ধ্রপ্রদেশ থেকে বক্তা এসেছিল, সেই বক্তা ইংরাজিতে কতগুলো কথা বলছিল আর তাকে ট্রান্সলেট করে দিচ্ছিল কে? শুভেন্দু অধিকারী। আজকে শুভেন্দু অধিকারী mamata banerjee র পাশে বসছে? বসছে না। তার কারণ হচ্ছে শুভেন্দু অধিকারীও একটা দল থেকে এসে তিনি একটা ঘোরতর তৃণমূল কংগ্রেসকে বুঝে গেছে বুঝে গেছে তার জন্য বলে না প্রমোশন, তাই তৃণমূল কংগ্রেস থেকে তার প্রমোশন হয়েছে বিজেপিতে, আজকে বিজেপিতে চলে গেছে।
একেবারে অনেক ধন্যবাদ তোমাকে অনির্বাণ দা। কথা হচ্ছিল অনির্বাণ রায়চৌধুরীর সঙ্গে। অন্যান্য আরো অনেক খবরাখবরের জন্য আপনাদের চোখ থাক এক ঝলকের পর্দায়।